হ্যালো ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা শিখি বাংলা স্বরবর্ণ। Brown colour, green colour, yellow colour, red colour. Bangla sorborno এগারোটি। রেড কালার স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে অতে অজগর, অজগর ওই আসছে তেরে। ইয়েলো কালার স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। গ্রিন কালার রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ ভাজা খেতে মজা। ব্রাউন কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। গ্রিন কালার রসৌ, রসৌতে উনুন, উনুনেতে রান্না বসে। ব্রাউন কালার দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘ উতে উষা। ইয়েলো কালার রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। রেড কালার এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। গ্রিন কালার ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। গ্রিন কালার ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। স্বরে অ, স্বরে আ, রসই দীর্ঘই, রসৌ দীর্ঘ রি, এ ওই, ও ও। এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।